আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? 99 ভ্লগস video তে তো একটা পরিত্যক্ত আমরা কলোনি পেয়েছি, যেখানে হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। এটা হচ্ছে এটা কিন্তু পরিত্যক্ত, এখানে কেউ লোক থাকে না, কেউ লোক থাকে না। হ্যালো হ্যালো, কেউ আছো এখানে? পরিত্যক্ত, এটা ব্যাঙ্গালোর, কর্ণাটকা ব্যাঙ্গালোর ইসে। এটা একটা হসপিটাল, এটা লাশ কাটা ঘর। এটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, লাশ কাটা ঘর। এটা কিন্তু সব একদম কিন্তু এটা বন্ধ আছে ঘরটা, কোনো মতে আমি খুলতে পারছি না। এটা একদম কিন্তু বন্ধ আছে। তো দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুক পেজ পেয়ে যাবে তোমরা, আর ফেসবুক পেজের লিঙ্কটা আমি নিশ্চয়ই দিয়ে রাখবো। এটা হচ্ছে লাশ কাটা ঘর, একটা একদম লাশ কাটা ঘর, এটা পরিত্যক্ত একদম, দেখতে পাচ্ছ একদম পরিত্যক্ত। রুম নাম্বার 12, এটাতে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে। একদম পরিত্যক্ত একটা, যেখানে ম্যানেজার সাহেবরা থাকতেন, এটাতেই ম্যানেজার সাহেবরা থাকতেন, এই চেয়ারে বসতেন। তো দেখবো আমার আরও এখানে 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 এটা কি ভাই, এটা কি আমি এখন বুঝতে পারছি না এটা কি। এটা দেখে মনে হচ্ছে কি এর গন্ধ ছাড়ছে, কিন্তু রক্ত, এটা কিছু একটা রক্ত কাছে, কিন্তু লাশ কাটা ঘর, এটা লাশ কাটা ঘর। দেখানোর চেষ্টা করছি আমি। এটা হচ্ছে লাশ কাটা ঘর। ঠিকঠাক ক্যামেরাটা আসছে না। পরিত্যক্ত, এটা 100 বছরেরও পরিত্যক্ত। কারো পোশাক জামা কাপড়, যারা লাশ কাটা ঘর থাকতো ডোম, তাদের গ্লাস কাচ আছে। এখানে অনেক রক্ত, প্রচুর রক্তপাত আছে এখানে। অনেক রকমের স্যালাইন বোতল এবং পিভিসি কার্ড প্রচুর আছে। আমি দেখানোর চেষ্টা করব। সব পরিত্যক্ত, পুরোটাই পরিত্যক্ত, একদম পুরোটাই পরিত্যক্ত। বন্ধুরা, আমার খুব ভয় লাগছে, আগে যেতে আমার খুব ভয় লাগছে একদম, মানে খুবই। আমি একদম পুরো একা এসেছি, তো আমার ভয় লাগছে বন্ধুরা। ও প্রচুর ভয় পরিত্যক্ত, একদম পরিত্যক্ত। যেটা দেখানোর চেষ্টা করবো রুমের ভিতর, তো দেখাতে পারছি না বেশ পুরোটাই। কিন্তু এখানে আর কোনো মানুষ বসবাস করে না, এখানে সম্পূর্ণ মানুষ বসবাস, আর কোনো বসবাস মানুষ আর বসবাস করে না। এটা একদম ভুতুড়ে জায়গা, যেটা বলা হচ্ছে একদম পরিত্যক্ত ও ভুতুড়ে জায়গা। এই রুমটাতে কেউ বসবাস করতো, কিন্তু এখন আর করে না। দেখতে পাচ্ছ কত রক্ত, রক্তপাত এখানে সমস্ত কিছু আছে। কিন্তু না বন্ধুরা, এটি হচ্ছে একটি ভৌতিক গল্প ছিল, এটা কোনো না, এটা হচ্ছে ব্যাঙ্গালোর কর্ণাটকা একটা video তৈরি কন্টেন্ট। এটা এমন ভূত বলতে কোনো জিনিস নেই। হ্যাঁ, জিন বলতে আছে, কিন্তু ভূত বলতে কোনো জিনিস নেই। তোমরা ভিডিওটা বেশি শেয়ার করে দাও যে জিন ভূত, যে তোমরা আতঙ্কে আছো, কলোনি বা হসপিটাল ক্লাস করা হওয়ার যেখানে সমস্ত তোমরা ভয় পাচ্ছ, সেটা ভয়ের কোনো দরকার নেই বন্ধুরা। এটা হচ্ছে সম্পূর্ণ এটা ভৌতিক গল্প। দেখানোর চেষ্টা করবো।
এটা হচ্ছে একটা ভৌতিক পুরোটাই গল্প, এটা আপনারা কেউ বিশ্বাস করবেন না। এটা হচ্ছে একটা ভৌতিক গল্প, এইসব কেউ বিশ্বাস করবেন। হ্যাঁ, জিন আছে, জিন ধরলে সেইটুকু video আমি পোস্ট করে দেবো যে কী কী লক্ষণ দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার video ছিল। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছো, তার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের সাথে থাকার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।